আজ আমি দেখাবো কিভাবে সেলাই কাটবেন। সেলাই কাটার আগে খেয়াল রাখতে হবে অপারেশনের জায়গা, ঘায়ের জায়গা যেন পুরোপুরি ঘা শুকিয়ে যায়। সেলাই কাটতে গেলে প্রথম দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে চিমটা এবং একটা বাঁকানো কাঁচি। সেলাই কাটার সময় ধ্যান রাখতে হবে যেন পেশেন্ট কোনো মতে আঘাত না পায়। খুব সুন্দরভাবে চিমটা দিয়ে ধরে কাঁচি দিয়ে কাটতে হবে সেলাই এবং খুব স্লোলি বের করতে হবে। ঠিক এরকমভাবে যদি সেলাই কাটেন পেশেন্ট বিন্দুমাত্র কোনো আঘাত পাবে না। সেলাই কাটার পরে সেই জায়গাটাকে খুব ভালোভাবে স্পিরিট দিয়ে ক্লিন করতে হবে। তারপর বেটাডাইন অয়েনমেন্ট কিংবা আপনার টিব্যাক্ট অয়েনমেন্ট, বিব্যাক্ট অয়েনমেন্ট এরকম অয়েনমেন্ট দিয়ে আপনি সেখানে মলম দিয়ে সে জায়গাটা খুব ভালোভাবে ড্রেসিং করে দিতে হবে, তাহলেই কাজ কমপ্লিট। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং আপনার পছন্দের ফ্রেন্ডকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।